আপনাদের সকলকে নমস্কার জানাই ও আপনাদের পরিবারকেও নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, অ্যাস্ট্রোলজার। আজ আপনাদের যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্থ কষ্ট কিভাবে দূর করা যায়। হ্যাঁ, ঠিক শুনেছেন, অর্থ কষ্ট কিভাবে দূর করা যায়। যারা ব্যবসা করছেন, ব্যবসা চলছে না, আমাকে বহু মানুষ ফোন করছেন যে দাদা ব্যবসায় এত মালপত্র লাগিয়েছি, দোকান একদম চলছে না, মালপত্র বিক্রি হচ্ছে না, মহাজন প্রতি মাসে তাদের টাকা দেওয়া দরকার, দিতে পারছি না, সংসার খুব টলমল খাচ্ছে। যারা চাকরি করছেন, যে পয়সা রোজগার করছেন সে পয়সাতে তাদের কুলোচ্ছে না, সংসারে এসব নিয়ে বিরাট বিভ্রান্ত হচ্ছে, সংসার যেন চলছেই না। তার ভিতরে বয়স্ক মা বাবা আছে, ছেলে মেয়ে বউ আছে, অসুখ বিসুখ কিন্তু লেগেই থাকে। নানা রকম বিভ্রান্তির মধ্যে পড়ে মানসিক অশান্তিতে প্রতিটি মানুষ ভুগছে। কেউ বাজার থেকে ধার করছে, ইন্টারেস্টের টাকা নিচ্ছে, সময় মতন পরিতোষ পরিশোধ করতে পারছে না বলে তারা বাড়ির সামনে এসে লোকের সামনে যাতা ব্যবহার করছে। এরকম অবস্থা কিন্তু বহু মানুষের আছে, ঋণে জর্জরিত হয়ে গেছে। তো যাদের এরকম অর্থনৈতিক সমস্যা চলছে, আপনারা এটা সবাই করতে পারেন। কোনো লগ্ন দেখতে হবে না, কোনো রাশি দেখতে হবে না, কোনো কিচ্ছু দেখার প্রয়োজন নেই, শুধু নিষ্ঠাভাবে এটা করুন। এটা আপনি পরপর চারটে শুক্রবার করবেন, পরপর চারটে শুক্রবার করবেন, অর্থ সমস্যা আপনার দেখবেন ধীরে ধীরে কেটে যাবে। আমি আপনাকে বলছি না যে রাতারাতি আপনি বড়লোক হয়ে যাবেন, এটা করলে অর্থনৈতিক সমস্যা আপনার ধীরে ধীরে দেখবেন ভালো হতে শুরু করবে। এটা সবাই করবেন, পুরুষরাও করবেন, মহিলারাও করবেন, ব্যবসা স্থানে করবেন, বাড়িতে করবেন, যাদেরই অর্থের প্রয়োজন আপনারা এটা করবেন। ছোট্ট একটি কাজ, দর্শকর্মার দোকান থেকে যাই ফল আনবেন, যাই ফল বলবেন, যাই ফল লক্ষ্মী পুজোতে লাগে, যাই ফল, দুটো জায়ফল নেবেন, পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা দাম নেবে। আর একটি দশ টাকা দিয়ে হলুদের গুঁড়োর প্যাকেট কিনবেন। জায়ফলটাকে ভালো করে গুঁড়ো করবেন, গুঁড়ো করে তার সঙ্গে হলুদটাকে ভালো করে মিশিয়ে দেবেন, হলুদটাকে ভালো করে মিশিয়ে দেবেন, দিয়ে একটু গঙ্গা জল নেবেন। গঙ্গা জল না থাকলে এমনি কলের জলও হবে, গঙ্গা জল হলে ভালো হয়। গঙ্গা জল নেবেন, ওর মধ্যে দু তিনটে লাল ফুল নেবেন, দু তিনটে যে কোনো লাল ফুল, জবা ফুলই নিন, যে কোনো লাল ফুল নেবেন।
আর ওর মধ্যে দু তিনটে তুলসী পাতা নেবেন, একটা ঘটের মধ্যে নেবেন, ঘটের মধ্যে নিয়ে সকালবেলা আর সন্ধ্যাবেলা বাড়ির দরজার সামনে ছিটিয়ে দিন। বাড়ির দরজার সামনে ছিটিয়ে দিন, বাড়ির ভিতরে ছিটিয়ে দিন। খালি বাথরুম আর টয়লেট ছিটাবেন না। আর যারা ব্যবসা করেন আপনাদের দোকানের সামনে ছিটিয়ে দিন, দোকানে যে মালপত্র আছে সেখানে ছিটিয়ে দিন, নিজের মাথায় একটু ছিটিয়ে নিন। এইভাবে আপনারা চারটে শুক্রবার করবেন। চারটে শুক্রবার সকালেও করতে পারেন, সন্ধ্যাবেলাও করতে পারেন, যার যেটা সুবিধা সেইভাবে করবেন। কোনো মন্ত্র লাগবে না, কোনো জপ লাগবে না, শুধু নিষ্ঠাভাবে এটা ছিটিয়ে যান। আপনাকে আমি বারে বারে বলছি, মাত্র চারটে শুক্রবার করবেন। এই চারটে শুক্রবারের ভিতরে দুটো শুক্রবার করার পরেই আপনি এর কার্যটা বুঝতে পারবেন। এটা করুন, ভীষণ উপকার পাবেন। আর চারটে করার পরে আপনার করার প্রয়োজন নাই, হ্যাঁ করার প্রয়োজন নাই। এবার যদি দেখেন আপনার ভালো খুব হচ্ছে, তাহলে আপনি দু সপ্তাহ গ্যাপ দিয়ে আবার চারটে শুক্রবার করুন। যদি আমার ভালো কিছু বুঝি তাহলে আমার করতে আপত্তি কি? আমার তো দশ টাকা খরচ মাত্র। এটা করুন, দেখবেন অর্থ সংকট আপনাদের মুক্ত হয়ে যাবে। গৃহও করবেন আর দোকানেও করবেন, যার যেখানে প্রয়োজন। অর্থ সংকট হলে আপনারা এটা করুন, অর্থ সংকট আস্তে আস্তে আপনাদের নির্মূল হয়ে যাবে। এটা আপনাদের আমি বলছি, বহু মানুষ করে। ভালো থাকবেন, নমস্কার নেবেন। যদি প্রয়োজন পড়ে নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তব বিচার করে থাকি, সন্তানদের বিবাহ ব্যাপারে আমি জটক বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। যেসব সন্তানদের বিবাহ হচ্ছে না, ছেলে কিংবা মেয়ে, সেসব ব্যাপারে আমরা আপনাদের আমি ভালোভাবে গাইড করে থাকি। একটি কুষ্টি করার পরে আমি সব কিছু বলে দেবো, কার কখন বিয়ে হবে, কোন পাত্রের সঙ্গে বিয়ে হবে, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। বিয়ে আটকাবে না, বিয়ে ঠিক হয়ে যাবে। ঈশ্বরের উপরে বিশ্বাস রাখুন আর সময়ের জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, নমস্কার নেবেন।